আসসালামু আলাইকুম। Tami's Sharadin Vlog থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। ভিডিওর শুরুতে একটি অনুরোধ করছি, প্লিজ একটি লাইক দিবেন যদি আপনাদের ভালো লাগে। তো সকালবেলা উঠেই লেগে পড়লাম যত অকাজ আছে সব কিছু গোছাতে। যেদিকে তাকাচ্ছি সবই অগোছালো, শুধু একদিন হাত না দিলে এই অবস্থা। কি যে করি, যদি কিচেনটা একটু বড়সড় হতো তাহলে মনে হয় এমন হতো না। বড় কিচেন হলে ড্রয়ারগুলোও বেশি হতো, সব কিছু ড্রয়ারের ভিতরে রাখা যেত। কাউন্টার টপে রাখলে টিপটপ করে রাখতে হয়, না হলে একটিও যদি জায়গা থাকে না, ব্যাস সর্বনাশ। আচ্ছা বলেন তো, প্রতিদিন কি এভাবে রাখা যায়? সবাই খেয়ে দেয়ে চলে গেল, আর পরিষ্কার করাটা আমার কাজ। শপিং করে কি কি এনেছে এই তো টেবিলের উপর রেখে দিয়েছে। চলেন গপসপ করতে করতে গুছিয়ে ফেলি। বাইরে বিনবাগ ফেলে এসেছি, এবারে কাজ করতে সুবিধা হবে। আমি তো আমার সারাদিনের কাজ শেয়ার করি, প্রতিদিনের কাজ কথা একই রকম হয়ে যায়, কারণ একই কিচেন একই রকম কাজ, সেই জন্য। প্লিজ আপনারা বোরিং হবেন না, চেষ্টা করি প্রতিদিন ডিফারেন্ট কিছু শেয়ার করার। যাই হোক, প্রায় শেষ গোছানোর কাজ। আজকে রান্নাও আছে, এর আগে কুকার ক্লিন করে গাছগুলিকে পানি দেব। আল্লাহ জানেন কোন দিন গাছগুলিকে নিয়ে গার্ডেনে লাগাবে। এক মাসের উপর হয়ে গেছে, এখনো উইন্ডোতে রেখে ওদের যত্ন নিচ্ছি। পানি দিতে হয়, আবার প্রতিদিন পরিষ্কার করতে হয়, না হলে পোকা হয়ে যায়। এই তো গাছে পানি দিতে দিতে আপনাদেরকে বলছি, আপনারা যে যেখান থেকে দেখছেন, কাছে কিংবা দূরে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবারে ভ্যাকুম করব ফ্লোরে। সকালবেলা উঠেই চিন্তা করেছি কিচেনের সব কাজ শেষ করেই তারপর রান্না বসাবো। মেঝেতে কিন্তু এতটা ময়লা নেই, তারপরও বাসি বলে একটা কথা আছে না, দেখবেন রান্নাঘরটা পরিষ্কার থাকলে রান্না করতেও এতটা সময় লাগে না। এই তো আমার সুন্দর পরিপাটি কিচেনের লুক কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। এতটুকু আশা তো রাখতেই পারি আপনাদের কাছে, তাই না? তো চলে এলাম ইলিশ মাছ নিয়ে। আজ করব ইলিশ দই পোস্ত। লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে এগুলো ভেজে নেব।
ভেজে নেওয়া শেষ, পানে দিচ্ছি সরিষার তেল। তেলটা গরম হয়ে দিয়ে দেব এলাচ, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা 2 চামচের মতো, সামান্য লবণ দিয়ে একটু কষিয়ে কুচি করা পেঁয়াজ দেব। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর জিরা গুঁড়ো। অল্প টমেটো পিউরিও দেব। তারপর দেব দই আর পোস্ত বাটা। ভালো করে কষাতে হবে কিন্তু। এবারে ভেজে রাখা ইলিশ মাছগুলি দেব। আরও কিছুক্ষণ দমে রেখে দিয়ে এবারে ভেজে রাখা ইলিশ মাছগুলি টেন্ডার হয়ে গেলে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দেব। হয়ে গেছে দই পোস্ত ইলিশ। দুপুরে খাবার পর একটু মিঠা খেতে ভালো লাগে আমাদের বাসার সবার। প্রতিদিন এরকম বানাই না, যেদিন ভালো খাবার থাকে সেদিনই হয় আর কি। তো আমি বানাচ্ছি সেমাই, রাজকীয়, নবাবী, গরিবি কোনো রকমই না। আমি নর্মালি যেভাবে বানাই সেটাই শেয়ার করছি। তো আজ এ পর্যন্তই। ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে, প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন সারাক্ষণ, সারা জীবন। আল্লাহ হাফেজ।